হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদের জন্য একটি দারুণ অ্যাপস নিয়ে এসেছি, যেটা আপনার মোবাইলের ছবিকে DSLR এর মতন দেখাবে।
It's GNTV now.
ছবিটি দেখতে ঠিক এরকম হবে, দেখুন কিভাবে সেটা। প্রথমে আপনি আপনার মোবাইলে যাবেন, মোবাইল থেকে গুগলে আফটার ফোকাস নাম দিয়ে সার্চ দেবেন। দেখেন এই যে আফটার ফোকাস, এখান থেকে আপনি ডাউনলোড করে ইনস্টল করে দেবেন। আমি ডাউনলোড করে রেখেছি, তাই এখানে দেখানো আছে অনেক রকমের ছবি DSLR মোডের মতো। দেখেন কিভাবে DSLR ক্যামেরার মতো দেখাবে আপনার মোবাইলের ছবি। চলুন দেখা যাক। আপনি ডাউনলোড করে ইনস্টল করে এই যে এরকম আইকন তার, এবার এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার পছন্দের যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। যেরকম ধরুন এটা আমি আমার পছন্দের মতন একটা নিলাম। তারপর এরকম আসবে, আপনি এটা কেটে দেবেন। তারপর যেই জিনিসটা আপনি স্পষ্ট রাখতে চান সেটাকে আপনি এভাবে দাগ দেবেন, এভাবে কয়েকটা নির্দিষ্ট দাগ দেবেন এবং তার বাইরের সাইডটা এরকম ক্লিক করে দেবেন একটা একটা করে। আমি বেশি করছি না, আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট সিম্পল দেখাচ্ছি এরকম করে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর দেখেন ঠিক DSLR মতন লাগছে, একদম স্পষ্ট ব্যাকগ্রাউন্ড ঘোলা। এভাবেই আপনারা DSLR camera বানিয়ে নিতে পারেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলকে।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।